স্কুলে যাবে, কখন কলেজে যাবে, এই সমস্ত সব কিছু নিয়েই মায়েদের অনেক। সন্তানেরা যাতে বেলাইনে না যায়, সন্তানেরা যাতে সঠিক শিক্ষা পায়, সঠিকভাবে চলতে পারে, সেই জন্য একটা মায়ের ভূমিকা অনেক। কারণ একটা সন্তানের জন্য একটা মা দরকার, শিক্ষিত মা। কারণ একটা শিক্ষিত মা থাকলে একটা সন্তান।
আমি মনে করি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সেই সাথে স্মরণ করছি বঙ্গমাতা শেখ। এই আয়োজন আমাদের গর্বিত মায়েরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই বিশ্ব মা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা, মায়ের থেকে আপন কেউ নেই এবং মায়ের তুলনাও কারোর সাথে করা যায় না, সকলের তুলনাই করা যায় এর সাথে ওর, কিন্তু মায়ের
মাহবুব হোসেন বীর মুক্তি।
বাংলাকে তিরিশ লক্ষ শহীদ যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই বাংলাদেশ দুই লক্ষ মা বোনকে আজকে স্মরণ করছি, কিন্তু আগামীকাল সকালে উঠেই ভুলে যাব, আমাদের সন্তানরা ভুলে যাবে যে মা দিবস, কিন্তু আসলে এমনটা তো হওয়া উচিত না। প্রতিটা এটার জন্য আসলে সন্তানের পাশাপাশি দিতে হবে যেন প্রতিটা দিন সন্তান মনে করে যে মা আমাদের জন্য, তো এখানে মা ছাড়া আর কেউ নেই। তো মায়েদের জন্য বলবো, সন্তানদেরকে লালন পালন করে বড় করেছেন, সন্তানরা হয়তো ভালো।
এই আলোচনা আর এই প্রত্যেকটা মাই যেন।
ভবিষ্যতে আপনি যখন বয়স হয়ে যাবে আপনার, আমরা যেমন সরকারি চাকরিজীবীরা অবসরে গেলে।